বাচ্চাদের পেটে যদি ব্যথা হয় এই বয়সে, নাভির যদি চারপাশে হয়, তাহলে আমরা ধরে নিই কম বয়স হলে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। এখন অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হলে কিন্তু আবার আপনার সাথে বমি থাকবে বা জ্বর আসবে। কথা কি বুঝতে পারছো? হয় বমি থাকবে অথবা সাথে জ্বর আসবে। জ্বর আসে কি?
রাত্রে রাত্রে মনে হয় যেন জ্বর হয়।
হ্যাঁ
এই হঠাৎ করে পেট ফাঁপাই গেছে, পায়খানা হয় না, তারপরে পেটে গ্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আমি হাসপাতাল ভর্তি, হাসপাতালে
এদিকে আসো তো দেখি, এদিকে আসো। আমাদের রুগী নাকি ওরাও? হ্যাঁ, যাও, শ্বাস
আমার শাশুড়ি।
নাও। এটা ব্যথা, ব্যথা কোন জায়গায় পেটের? এই নাভির চারদিকে ব্যথা করে নাকি?
হ্যাঁ, চারপাশে ব্যথা করে।
পায়খানা কষা হয়?
পায়খানা 2-3 দিন হয় না।
পায়খানা 2-3 দিন।
হ্যাঁ, তো পায়খানা কষার ওষুধ খাওয়াইলে 4-5 বার যায়, যাইতে পেট একটু
হ্যাঁ হ্যাঁ, এরপরে
এই সময়
হা করতে মামা। হ্যাঁ, বাচ্চাদের পেটে যদি পায়খানা হয়, ব্যথা হয় এই বয়সে, নাভির যদি চারপাশে হয়, তাহলে আমরা ধরে নিই কম বয়স হলে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। এখন অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হলে কিন্তু আবার আপনার সাথে বমি থাকবে বা জ্বর আসবে। কথা কি বুঝতে পারছো? হয় বমি থাকবে অথবা সাথে জ্বর আসবে। জ্বর আসে কি?
রাত্রে রাত্রে মনে হয় যেন জ্বর হয়।
হ্যাঁ।
এই এখন মনে হয় একটু গরম আছে,
আচ্ছা, আর কোনো সমস্যা? প্রস্রাবে জ্বালাপোড়া করে?
প্রস্রাব হলুদ হয়।
ও কি বাইরে কোনো খাবার খায়নি? চিপস, জুস, ফুচকা?
আমার বাড়িতে সবকিছু আমি উৎপাদন করি।
আপা আমি জিজ্ঞাসা করছি বাইরে খায়নি মাঝে মধ্যে?
বাইরে মাঝে মধ্যে তো খায়, বাচ্চারা তো খায়।
এই যে বাচ্চারা তো খায় এরকম মাঝে মধ্যে ডাক্তাররা, বাচ্চারা তো ডাক্তারের কাছে আসে। এই করতে করতে আসলে পেটে ব্যথার অন্যতম কারণ হচ্ছে বিভিন্ন রকমের খাবার। আপনি আমার কথা বুঝতে পারছেন? এই বাজারের খাবারগুলোই পেটে ব্যথা সৃষ্টি করে। যাই হোক, আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখি, কথা বুঝছো? একটা আল্ট্রাসোনোগ্রাম করলে, একটা প্রস্রাবের টেস্ট করলে, একটা সিবিসি করলে হয়তো বোঝা যাবে ব্যথার কারণ কি, এটা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা নাকি অন্য কোনো কারণে ব্যথা। বাচ্চাদের কিন্তু অনেক সময় ছোট ছোট বয়সে পিত্তথলিতে পাথর হয়, এরকম আমি বহুত পাইছি।
আল্ট্রাসাউন্ড।